So hey hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো মাম্মাম এখন এখানে খেলছে, আমি এইদিকে বাইরে বসে আছি আর ছাগলের বাচ্চাগুলোকে বারবার গিয়ে দেখছে, কারণ ছাগলের বাচ্চাগুলোকে যে এত ভালোবাসে, মানে খুব ভালোবাসে। আর এইদিকে দেখো মাটি নিয়ে খেলছে, আমি বলছি এখন না মাটি নিয়ে খেলবি না। আর বাইরে তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো প্রচুর রোদ উঠে গিয়েছে, আর এরকম রোদে না একদম কাজ করতে মন চাচ্ছে না, তার জন্য বাইরে একটুখানি বসে থেকে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে কাপড়গুলো কেচে দিলাম। তো তখন আর ভিডিও শ্যুট করার একদমই মনে ছিল না, কারণ মাম্মাম তখন মোবাইল দেখছিলো। তো এখন মাম্মাম এদিকে আবার বাইরে চলে গেল, তো এখন আমি দিয়ে দিচ্ছি এই যে টারের মধ্যে। তো এইখানে টারটা সেদিন ছিল না, খুলে ফেলছিল, মানে ঘরটা এই যে রান্নাঘরটা ভেঙেছে, তো রান্নাঘরটা ঠিক করবো এর জন্য। এমন মনে হচ্ছে যে আমফান ঝড় এসে হয়তো আমাদের ঘরটা মানে একবারে সব কিছু এলোমেলো করে দিয়ে গেছে। তো এইদিকে আমি কাপড়গুলো কেচে এখন আমি দিয়ে দিচ্ছি রোদের মধ্যে। আর বাড়িতে দেখো কতটা রোদ উঠে গিয়েছে, এই রোদের মধ্যে গরমের মধ্যে কাজ করেও শান্তি নেই, আর কোনো কিছু করেও শান্তি নেই। আর এখন এখন খুব হাওয়া দিচ্ছে, যখন দুপুর হবে তখন হাওয়া বন্ধ হয়ে যাবে, এদিকে লাইনও চলে যাবে। দুদিন থেকে মাম্মাম ভালো করে দুপুরবেলা ঘুমাতেই পারছে না, প্রায় দুপুরবেলা করে লাইন চলে যাচ্ছে। আর যাদের টিনের ঘর আছে তারা হয়তো জানোই যে টিনের ঘরে কতটা গরম লাগে, দুদিন থেকে প্রচুর গরম দিচ্ছে, আর তার মধ্যে আবার যদি লাইনও চলে যায়। তো দেখো এদিকে তোমাদের দাদা ভাইয়ের সবগুলো জামা আর মামামের একটা প্যান্ট আছে, তো কেচে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ওইদিকে কাপড়গুলো আমি কেচে দিয়ে দিলাম। তো এখন রান্না বান্না তো সকালবেলায় হয়ে গেছে, তো এখন শুধু স্নান করে ঠাকুরটাকে পুজো দিয়ে দেবো। আর মামাম আছে ওর বড় ঠাম্মিদের বাড়িতে, এই যে নিতে আসলাম মামামকে। তো মামামকে এখন খাওয়াবো, মামামকে খাইয়ে তো তারপরে আমি স্নান করে পুজোটা দিয়ে মামামকে এখন খাওয়াই, ও খিদে পেয়ে গেছে, তো তারপরে মামামকে স্নান করিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুপুরবেলা স্নান করে পুজো দিয়ে একদম ক্লান্ত লাগছিলো, তো খাওয়া দাওয়া করে মাম্মামকে স্নান করিয়ে আমিও ঘুমিয়েছিলাম। আর কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো তারপরে ঘুম থেকে উঠে মাম্মামকে খাওয়ালাম, আর আমারও খিদে পেয়ে গেছে। তো তারপরে দুধ বিস্কিট আর ওখানে একটুখানি চিড়ে ভিজে নিলাম। তো বর্মা এদিকে এসছে, বর্মা বলছে চা খাওয়ার জন্য, কারণ এইদিকে মা চা বানিয়েছে। তাই আমি বলছি আমি চা খাবো না, কারণ আমার খিদে পেয়ে গেছে, চা খেলে আমার ভালোও লাগবে না, তার জন্য আমি চিড়ে দুধ বিস্কিট একসঙ্গে ভিজে খেয়ে নিচ্ছি। তো বর্মার সঙ্গে এইখানে গল্প করছি, আর বর্মা ওইদিকে চা খাচ্ছে, তো ওইখানে বসে বসে গল্প করছিলাম। আর আমি এদিকে দুধ চিড়ে মুড়ে খাচ্ছিলাম আর বড়মা এদিকে চা খাচ্ছে। তো জানলার ওইদিকে একটুখানি বসলাম, কারণ জানলার এদিকে দেখবো আর একটুখানি খাবো, এর জন্য জানলার এদিকে বসলাম। আর এই গরমে যত মানে অল্প কাজ করি, বেশি কিন্তু কাজ নেই, যেহেতু সকালবেলা আমাদের রান্নাবান্না হয়ে যায়, বেশি কাজ থাকে না। মানে কাজ না করলেও মানে ক্লান্ত ক্লান্ত লাগে, কারণ গরমের মধ্যে খুব ক্লান্ত লাগে, যদিও বা লাইন না থাকে। এখন কিন্তু লাইন চলে এসছে, যখন দুপুর টাইম হবে প্রায় লাইন চলে যায়, একবারে ভারী সমস্যা পড়ে। দুপুর টাইমে যখন গরম থাকবে তখন দেখবে লাইনটা চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে ওইদিকে বর্মার সঙ্গে গল্প করলাম। তো দেখি এইদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে, তো এইদিকে বাসনগুলো আমি মেজে নিয়ে নিচ্ছি। এদিকে চা খেলাম, তারপরে হচ্ছে এই যে দুপুরবেলা খেয়েছি ভাত, তো সেগুলো এখনও মাজা হয়নি, দু একটা বাসন আছে, তো এদিকে আমি মেজে নিয়ে নিচ্ছি। আর এদিকে মানে মাজছি, আর এদিকে জানো আমাকে একদম মশা ধরেছে, কারণ এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো তার জন্য বেশিরভাগ এখন বিকেলবেলা করেই মাজি। কিন্তু আজকে ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেছে, আর মামামকে খাওয়াতে আমি খেলাম, তারপরে হচ্ছে বর্মাও চলে আসলো, একটুখানি গল্প করতে না করতে এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ঘরে নিয়ে গিয়ে রাখলাম, এমনি মানে ভাঁজ করিনি এখনও, টারের থেকে ঘরে নিয়ে গিয়ে রেখে তো তারপরে এই যে আমি এখন বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। বাসনগুলো মাজা হয়ে গেল, তো বাসনগুলো মেজে এখন নিয়ে যাচ্ছি ঘরে। ভারী কষ্টে বাসনগুলো মাজলাম, যত তাড়াহুড়ো করছিলাম বাসন মাজার জন্য, কারণ ওইদিকে মশা ধরেছে এর জন্য, তো তত আবার দেখি লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক বাসনগুলো তারপরে রেখে দিলাম গাবলাটার মধ্যে রেখে দিয়ে দিলাম, এখনও ঝুড়ির মধ্যে রাখিনি গুছিয়ে। তো তারপরে সন্ধ্যাটা আগে দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যা দিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। তো ভাবলাম না এদিকে সন্ধ্যাটা যখন হয়ে গেছে তো সন্ধ্যাটা আগে দিয়ে নিই, তো তারপরে জামা কাপড় ভাঁজ করে নিয়ে নেবো। আর মাম্মাম গেছে ও ঠাম্মির সঙ্গে, মানে মায়ের সঙ্গে গেছে গেছে রাস্তার ওইদিকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইদিকে আমি বাসনপত্রগুলো মেজে নিয়ে তো তারপরে এইদিকে সন্ধ্যাটা দিয়ে দিলাম, আর এদিকে দুধটাও গরম করে নিয়ে নিলাম। তো জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম, তো একটা জামা তোমাদের দাদাভাই শুকায়নি, তো এটা আমি বারান্দার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি যেগুলো শুকিয়েছে তো সেগুলো আমি ভাঁজ করে নিয়ে নেবো এই যে। আর তার সঙ্গে বিছানাটা এখন আমি একটুখানি পরিষ্কার করে নিয়ে নেবো, কারণ দুপুরটা আমি একটুখানি শুয়েছিলাম। আর মাম্মাম গেছে ও ঠাম্মির সঙ্গে ঘুরতে, এখনও আসেনি, সন্ধ্যা হয়ে গেছে এইদিকে, আর এখনও আসার কোনো নাম নেই। তো চলো এগুলো এখন আমি ভাঁজ করে নিয়ে নিই।
এইদিকে তোমাদের দাদাভাইয়ের জামাগুলো আমি সবগুলো আলনার মধ্যে রেখে দিয়ে দিব, কারণ যদি আমি চেয়ারের মধ্যে বা ঝুড়ির মধ্যে ভাঁজ করে রেখে দিই তাহলে ও একটা জিনিস আনতে গিয়ে দশটা জিনিস ফেলে দেয়। এর জন্য আমি ঝুড়ির মধ্যে বা চেয়ারের মধ্যে ওর জিনিস রাখি না, আলনার মধ্যেই রেখে দিয়ে দিই। কারণ ও জিনিস দেখ মানে একটা জিনিস যদি হাত থেকে পড়ে যায়, যে পড়ে গেলো তুলে রাখবো, আলসিতেই তুলে রাখবে না। তো তার জন্য আমি ওকে আলনার মধ্যে রেখে দিই। আর আমার জামা কাপড় বেশিরভাগ আমি চেয়ারের মধ্যে রেখে দিই। আর মামামের তো জানোই যে মামামের ঝুড়ি আছে, মামামের ঝুড়ি রেখে দিই, মানে তিনজন তিন জায়গায় রেখে দিই যাতে উলট পালট না হয়। তবুও যতই আমি ওরকম করে গুছিয়ে রাখি না কেন, তোমাদের দাদাভাই যদি কোনো জিনিস হাতায় তাহলে উলট পালট তো হবেই। তো যাই হোক দেখো এইখানে এখন তোমার দাদাভাই জামা কাপড়গুলো আমার আলনার মধ্যে রাখা হয়ে গেল। আর মামামের একটা প্যান্ট ছিল, জামা ছিল, সেটাও আমি ঝুড়ির মধ্যে ভাঁজ করে রেখে দিয়ে দিলাম। আর এইখানে আমি আমরা দুপুর টাইমে ঘুমিয়েছিলাম, বিছানাটা দেখো কী অবস্থা। তো এইদিকে এখন আমি বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মামাম যদি আসে তো মামামকে বই পড়াবো, তার জন্য এদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছে। আর এদিকে তো আমার কাপড়গুলো ভাঁজ করে রেখে দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা দেখো সন্ধ্যার সময় ছাগলের বাচ্চাকে এই যে ঘরের মধ্যে নিয়ে আসছে, বিছানার উপরে তুলে খেলবে। এটা কি হয় শোনা তোমার? হ্যাঁ কি হয় তোমার? তুমি যে বলো ভাই হয়, ওকে ভালো লাগে তোমাকে? ভালো লাগে? উঠে না, উঠে না, না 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 উঠে না। ভালো করে ঘুমু পাঠাও, যাও ওই সাইডে গিয়ে ঘুমু পাঠাও, যাও ওই সাইডে। হ্যাঁ এখানে ঘুমু পাঠাও, হ্যাঁ, ওখানে ঘুমু পাঠাও, বসো, হ্যাঁ বসো, হ্যাঁ ঘুমু পাঠাও। এ পা।
তো বন্ধুরা দেখো মামাম চলে এসেছে বাড়িতে। আর বাড়িতে এসে এই যে ছাগলের বাচ্চাকে নিয়ে ও খেলা করছে, কারণ ছাগলের বাচ্চাটা যে এত প্রিয়। আর এদিকে তুলে নিয়েছে বিছানার উপরে। তো মামামকে বলছি চলো ওর মার কাছে গিয়ে রেখে আসি, এখন তুমি বই পড়বে। তো বলছে ও খাবে, তো মামামকে খাইয়ে তো তারপরে মামামকে একটুখানি পড়াবো, তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।